আজকে আমরা দেখব কিভাবে ফটোশপের মাধ্যমে খুব সহজে হলুদ দাঁতগুলো সাদা করবেন। তাহলে চলুন শুরু করা যাক। Ctrl+J press করে লেয়ারের একটি কপি করে নিব। তারপর লেসো টুল দিয়ে দাঁতের অংশটুকু সিলেক্ট করে নিব। এরপর মেনু অপশন থেকে যাব হিউ অ্যান্ড স্যাচুরেশন অপশনে। এরপর মাস্টার অপশন থেকে সিলেক্ট করব ইয়েলো। তারপর স্যাচুরেশন একেবারে কমিয়ে দিব। এরপর ব্রাইটনেস বাড়িয়ে দিব। এইভাবে খুব সহজেই ফটোশপের মাধ্যমে হলুদ দাঁতগুলো সাদা করবেন। এইরকম আরও ভিডিও পেতে সাথেই থাকুন।